আফ্রিকান বুশ এলিফ্যান্ট স্থলভাগে বিচরণ করা পৃথিবীর বৃহত্তম প্রাণী। অতিকায় এই প্রাণীটি পরিবারকেন্দ্রিক জীবনযাপন, শান্ত স্বভাব এবং মূল্যবান দাঁতের জন্য পুরো পৃথিবীতেই কম বেশি পরিচিত। প্রাণীজগতে আজকে আমরা আফ্রিকান বুশ এলিফ্যান্ট সম্পর্কে জানা অজানা বিচিত্র সব তথ্যই জানব। African bush elephant Uganda, Kenya, Tanzania, Botswana, Zimbabwe, Namibia, Zambia এবং অ্যাঙ্গোলা সহ সাব সাহারান আফ্রিকাতে দেখা যায়। এই প্রাণীগুলো প্রায়ই তাদের আবাস পরিবর্তন করে। আবাসস্থলের এমন পরিবর্তনকে হ্যাবিট্যাট মাইগ্রেশন বলে। হাতিগুলো বন, শুষ্ক এবং মৌসুমি প্লাবিত তৃণভূমি, ঝোপঝাড়, জলাভূমি থেকে পাহাড়ের ঢালসহ অন্যান্য স্থানে বিচরণ করে। এই হাতিগুলো আসলেই বিশালাকায়। একটি পুরুষ হাতি প্রায় 3.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। উচ্চতা বিচারে স্ত্রী হাতিগুলো খানিকটা খর্বাকার। এদের উচ্চতা প্রায় 2.8 মিটার। পুরুষ আফ্রিকান বুশ এলিফ্যান্টের দাঁতের দৈর্ঘ্য 2.5 মিটার এবং ওজন 50 থেকে 100 পাউন্ড পর্যন্ত হতে পারে। স্ত্রী হাতির প্রতিটি দাঁতের ওজন 40 থেকে 44 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। আফ্রিকান বুশ এলিফ্যান্টের জীবনকালে 6 বার দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত ওঠে। তবে 40 থেকে 60 বছর বয়সে এদের দাঁত পড়লে আর তা গজায় না। খাবার গ্রহণে এদের এই দাঁতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এই বয়সকালে অনেক হাতি ক্ষুধায় মৃত্যুবরণ করে। এই প্রজাতির হাতিগুলো অত্যন্ত পরিশ্রমী এবং সামাজিক প্রাণী। তারা খাবারের খোঁজে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে বেড়ায়। এই সময় হাতিগুলোর পরিবার তাদের সাথে থাকে। একটি হাতির দলে সাধারণত 10টি হাতি দেখা যায়, তবে একসাথে 1000 হাতির গোত্র দেখা গেছে। আকৃতিতে বিশাল হলেও আফ্রিকান বুশ এলিফ্যান্ট তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী, অর্থাৎ তারা বিভিন্ন গাছপালাকে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা নাক ও দাঁত ব্যবহার করে ফল ছিঁড়ে খায় এবং শিকড়সহ গাছ উপড়ে ফেলে। এই প্রাণীটি দিনে 200 লিটার পানি এবং 350 পাউন্ড পর্যন্ত খাবার খেতে পারে।
একটি স্ত্রী আফ্রিকান বুশ এলিফ্যান্ট একবারের প্রজনন ক্রিয়ায় একটি বাচ্চার জন্ম দেয়। বাচ্চা জন্মের পর দীর্ঘদিন পর্যন্ত তারা বাবা মার অধীনেই থাকে। যখন বাচ্চারা নিজেদের রক্ষা করতে শেখে এবং তাদের লম্বা দাঁত গজাতে শুরু করে, তখন বাবা মা তাদের একা ছেড়ে দেয়। বিশালাকার আফ্রিকান বুশ এলিফ্যান্টের জন্য মানুষই একমাত্র হুমকি। এই হাতির দাঁত অত্যন্ত মূল্যবান হয় টাকার লোভে মানুষ এদেরকে হত্যা করে। যদিও বর্তমানে হাতি শিকার নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু গোপনে গোপনে এখনও হাতিগুলোকে মেরে ফেলা হয়। যে কারণে আফ্রিকা মহাদেশে আর মাত্র 3 লাখ আফ্রিকান বুশ এলিফ্যান্ট আছে বলে ধারণা করা হয়। কোনো দুর্ঘটনার শিকার না হলে আফ্রিকান বুশ এলিফ্যান্ট সাধারণত 60 থেকে 70 বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।